বন্ধুরা, আমি একটা নতুন ফোন কিনেছি, সে ফোনটা নিয়ে আজকে বের হওয়া, ফোনটার ক্যামেরা কীরকম দেখার জন্য এবং চেক করার জন্য এসে গেছি আমি। আমার পাশে দিয়ে রয়েছে একটা হাইওয়ে রোড, সেখানে এসে গেছি। এসে দেখতেছি অনেক সৌন্দর্য। এখানে এসে এই সৌন্দর্য জায়গাতে একটু শুটিং ভিডিও করা এবং ক্যামেরাটা অনেক অসাধারণ, মোবাইলের ক্যামেরাটা খুব সুন্দর এবং দৃশ্যগুলো সুন্দর, সেজন্য এখানে ক্যামেরাতে এই দৃশ্যগুলো বন্দি করা আর আপনাদেরকে একটু দেখানোর জন্য, সেজন্য বেশিরভাগ আর যে যে অ্যাঙ্গেল থেকে আমি ভিডিওটি করেছি অসাধারণ এবং সৌন্দর্য এবং সুন্দর হয়েছে ভিডিওটি। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে এবং অনেক সময় লাগে। তারপরও যদি ভিডিওতে আপনাদের ভালোবাসা না পাই তাহলে মনে অনেক কষ্ট পায়। আপনাদের একটু ভালোবাসা পেলে ভিডিও বানাতে আগ্রহ এবং উৎসাহ পায়।